কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমরা যখন কানাডাতে আসি তখন অনেকেই আমাকে জিজ্ঞেস করতে চান যে ভাইয়া কোন কোন জিনিসগুলার উপরে প্রিপারেশন নিব, মানে বা কোন কোন জিনিসগুলা কানাডাতে যদি জানা থাকে আমার তাহলে কানাডাতে এসে Canada life এ সুবিধা হবে। তো আজকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, আসলে কোন বিষয়গুলো জানা থাকলে এখানে এসে একটু ভালো হয় আর কি, লাইফটা একটু কমফোর্টেবল হয়। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। Canada life এর জন্য কোন কোন স্কিলগুলা জানা থাকলে ভালো যদি জিজ্ঞেস করেন, তাহলে প্রথমে যেটা বাংলাদেশ থেকে আপনাদের শিখে মাস্ট আসা উচিত সেটা হচ্ছে ড্রাইভিং। এইখানে আপনি ড্রাইভিং করতে চান বা না চান, কোনো এক সময় আপনাকে ড্রাইভিং করতেই হবে। আর আপনি যদি ড্রাইভিং না জানেন আপনাকে ড্রাইভিং শিখতে হবে। এবং এইখানে শেখার আসলে সুযোগ অনেক আছে বা অনেক ইনস্ট্রাক্টর আছে, কিন্তু এইখানে বাংলাদেশের চেয়ে খরচ আপনি ধরে নিতে পারেন যে দশ গুণ বেশি। আপনার পার আওয়ার পঞ্চাশ ডলার ষাট ডলার ইনস্ট্রাক্টর ফি দিয়ে শিখতে হবে। এবং সেটা যদি আপনি দশ ঘন্টা শিখেনও সেটা আপনার জন্য অনেক ক্ষেত্রে এনাফ নাও হইতে পারেন আপনি যদি মানে একেবারে বেসিক লেভেলে ড্রাইভার হন। তো বেটার হচ্ছে একেবারে বাংলাদেশ থেকে প্রো হয়ে ড্রাইভিংয়ে আসেন, এইখানে এসে আপনার খুবই হেল্প হবে ড্রাইভিং লাইসেন্স পাইতেও এবং হচ্ছে গিয়ে ড্রাইভিং শিখতেও। যদিও আপনার এইখানে এসে মানে ড্রাইভিং শিখতে হবে আপনি যদি একেবারে জেনে শুনে আসেন, কিন্তু আপনার মানে কি বলে ধাক্কাটা কম লাগবে এবং হচ্ছে গিয়ে সময় অনেক কম লাগবে, খরচ অনেক কম হবে। আচ্ছা, ড্রাইভিং চলে গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানে হচ্ছে গিয়ে বাংলাদেশে অনেকের জন্য না বা অনেকের জন্য আবার এটা সত্যি যে আমরা একেবারে ননির পুতুল হয়ে থাকি, আমরা রান্না বান্না কিছু জানি না। এইখানে দেখেন আপনি যদি স্পেশালি যারা স্টাডি পারমিটে সিঙ্গেল আসেন, এইখানে আসলে ভাই এইটা হচ্ছে অন্য একটা দেশ, এইখানের খাবার দাবার বাইরে তো আপনি ভাতের হোটেল পাবেন না। তো এইখানে আপনার নিজে রান্না করে খাইতে হবে, সেই চিন্তা নিয়ে আসতে হবে। এখন সেইটা তো আপনার নিজের করতে হবে। সুতরাং রান্না বান্না যদি না জানেন, রান্না বান্না শেখেন, হচ্ছে গিয়ে যেন নিজে অ্যাটলিস্ট খেয়ে বেঁচে থাকতে পারেন। তো কুকিং স্কিলটা ডেভেলপ করাটা আমার কাছে মনে হয়েছে বেশ ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকে এটা বলবে না, আমি আমি আসলে সেই জিনিসগুলাই মেনশন করি যেইটা আমি আমার নিজের লাইফের ক্ষেত্রে ফিল করছি। তিন নাম্বার যে মানে ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনার থেকে শেখে শিখে আসা উচিত বাংলাদেশ থেকে, সেইটা ওই যে ওই ননির পুতুলের সাথে একত্র করা। আমরা বাংলাদেশে অনেকেই আমি দেখছি যে বেশ ইন্ট্রোভার্ট টাইপের মানুষ, অর্থাৎ আমি আমার চারপাশে একটা দেওয়াল তুলে রাখি আর কি, যেটা আমাদের কমিউনিকেশন লেভেলটা অনেক বেশি উইক থাকে। দেখেন আপনি নতুন একটা দেশে আসবেন এবং আপনাকে এইখানে যদি আপনি এখানে শিকড় গাড়তে চান, আপনার এইখানে চাকরি বাকরি করতে চান, চাকরি বাকরি খুঁজতে চান, কমিউনিকেশন স্কিল খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুতরাং নিজের ওই দেওয়ালটাকে ভাঙা এবং নিজের কমিউনিকেশন স্কিলটাকে একটু ডেভেলপ করা খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে যে বেসিক IT নলেজটা এইখানে থাকাটা দরকার। দেখেন, এইখানের সকল কিছুই হচ্ছে গিয়া অলমোস্ট কম্পিউটার বেসড, বা আপনি যদি চাকরি বাকরি করেন তাও হচ্ছে গিয়ে বেসিক জবগুলো অনেকটা কম্পিউটার সফটওয়্যার নির্ভর আর কি। সুতরাং আপনার একেবারে যদি বেসিক IT নলেজটা, আমি বলতেছি না যে আপনার একেবারে প্রোগ্রামার হইতে হবে, কিন্তু আপনি যে ব্যাকগ্রাউন্ডেরই হন, আপনি বাংলায় পড়েন বা আপনি বিজনেসে পড়েন অথবা আপনি সায়েন্সে পড়েন, বেসিক IT knowledge, যেটার মধ্যে মাইক্রোসফট অফিস চলে আসলো বা বেসিক যেই আইটির প্রোগ্রামগুলো থাকে সেইগুলা চলে আসলো, এটা যদি যেন থাকে সেইটা আসলে আত্মস্থ করা দরকার হচ্ছে গিয়ে আপনি যদি এইখানে এসে মানে এইখানে লাইফের সাথে কমফোর্টেবল হইতে চান। আরেকটা বিষয়, আরেকটা টপিক এইখানে যেটা লাইফের জন্য ইম্পর্টেন্ট, এইটা হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে, এটা অনেকেই বলে না, সেটা হচ্ছে যে আমরা যারা বাসায় টাসায় থেকে অভ্যস্ত বাংলাদেশে, তারা তো ধরেন বাসায় থাকছি, বাসায় খাইছি, বাজেটিং কিভাবে করতে হয় সেইটা সম্পর্কে আমাদের আইডিয়া নেই। তো এইখানে আপনার সেই আইডিয়াটা জেনারেট করে বা সেইটা সম্পর্কে আইডিয়া থাকা উচিত। দরকার হয় আপনার বাবার সাজেশন নেন, কারণ উনি সারা জীবন ফ্যামিলি চালাইছে, যাদের এই আইডিয়াটা কম, যে বাজেটিং আসলে কিভাবে করতে হয়। কারণ এইখানে আপনি নিজে আয় করবেন এবং ওই নির্দিষ্ট টাকা দিয়ে আপনাকে সারা মাস চলতে হবে, এবং আপনার যদি এই আইডিয়াটা না থাকে আপনার আসলে মানে প্রত্যেক মাসেই আপনার কষ্ট হবে। সুতরাং নিজের মান্থলি বাজেটিং কিভাবে করতে হয় সেইটা সম্পর্কে আইডিয়া এবং সেইটার নলেজটা গেইন করাটা খুবই জরুরি কানাডিয়ান লাইফের ক্ষেত্রে। আরেকটা স্কিল এইখানে, আরেকটা স্কিল আমি বলবো না, সেটা হচ্ছে মানসিকতা তৈরিটা জরুরি, যে যে কোনো কাজ করার ক্ষমতা বা যে কোনো কাজ করার মানসিকতা। কারণ এইখানে স্টুডেন্টরা যখন আসে, দেখেন আপনি কাজ করতে হইতে পারে আপনার কোনো রেস্টুরেন্টে, কাজ করতে হইতে পারে কোনো রিটেল স্টোরে, কাজ করতে হইতে পারে, অনেকে সিকিউরিটির জব করে। এখন এই চাকরিগুলো আসলে বাংলাদেশে আপনি বাংলাদেশ থেকে গ্র্যাজুয়েশন করে আসতেছেন বা মাস্টার্স করে আসতেছেন, এখন আপনার কাছে এই চাকরিগুলো একটু দুর্বোধ্য লাগতে পারে। এবং এই চাকরিগুলোর ফরম্যাটটা এমনভাবে তৈরি, যেমন ধরেন আপনি কোনো রেস্টুরেন্টে যখন চাকরি করবেন, সেই চাকরিতে আপনাকে অনেক কিছু করতে হইতে পারে, আপনাকে ফ্লোর মুছতে হইতে পারে, আপনাকে গার্বেজ ডাম্প করতে হইতে পারে, সেম অন্য অন্য চাকরির ক্ষেত্রে। এবং সেই কাজগুলো আসলে এইখানে কাজের ফরম্যাটিংটাই এমন যে ইনিশিয়াল পর্যায়ে, কারণ এগুলো স্টুডেন্ট জব, স্টুডেন্টদের কাজটা এমনভাবেই ওরা ডিজাইন করা যেন তারা যে কোনো কাজ করতে পারে ইন ফিউচারে, সেইভাবে তৈরি করা এবং তাদের ওই আত্মস্থতা এই কাজগুলা মানে সাথে তারা যেন অভ্যস্ত হয়। সুতরাং এই কাজগুলো আপনার আপনার করতে যদি আপনি খারাপ ফিল করেন, সেক্ষেত্রে আপনার আর্নিংয়ে প্রবলেম হবে। সুতরাং এই কাজগুলো করার মানসিকতা থাকতে হবে। সর্বোপরি লাস্ট পয়েন্টে আমি বলবো যে নিজেকে সেলফ ডিপেন্ডেন্ট করার মানসিকতাটা তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি যত তাড়াতাড়ি আপনি মানে ধরে নিতে পারেন যে এইখানে আমি ওইখানে ওই প্রভিন্সে যাচ্ছি, আমি অ্যালবার্টাতে যাচ্ছি, বিসিতে যাচ্ছি বা টরেন্টোতে যাচ্ছি, আমার অনেক বন্ধু আছে ইউনিভার্সিটির, মানে আমরা মিলে একটা কিছু করে নিব। এই মানসিকতাটা ত্যাগ করে একেবারে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া এবং সেলফ ডিপেন্ডেন্টলি নিজের দায়িত্ব নিজে নেওয়া, অর্থাৎ আপনি যা যা আসলে প্ল্যান, সেই প্ল্যানটা পুরোপুরি নিজে করার মানসিকতাটা যদি আপনি তৈরি করতে পারেন, আপনি মনে করবেন আপনি অনেকটা প্রস্তুত কানাডার জন্য। তো আশা করি ভিডিওটা একটু বড় হলো, কিন্তু আসলে এই এই স্কিলগুলো দরকার কানাডার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অবশ্যই অনুরোধ রইল, আর ভিডিওটা যদি ভালো লাগে অন্যদের সাথে শেয়ার করবেন।